মানে সুখময় হয় এজন্য আমি কালকে দোকান বন্ধ ছিল তাই আমি আসিনি আজকে দোকান খুলছি দাদা জন্য স্বর্ণের একটা চেন কিনেছি কিনে তারপরে দাদাবাইকে দেখতে আসছি দোয়া দিতে আসছি দাদা ভাইকে জন্য আল্লাহ নেক হায়াত দেয় দাদা নাম রাখা হয়েছে হলো জুমানা বিনতে রায়হান আবার বলি জুমানা বিনতে রায়হান অর্থ হলো জুমানা মানে জমানা অর্থ হলো বিরল মুক্তা আল্লাহ মুক্তাভাই সারা জীবনময় আয়হানকে সবাই একটু দোয়া দিবেন আল্লাহ আমাদের তার তার বন্ধু মেয়ের জন্য একটি আনটি নিয়ে আসছে না তো আর পড়ান যাবে না

তো কাছের একজন চার ডাকবে জুমানের খুব ভালো লাগছে ইনশাআল্লাহ আর ওর জন্য সবসময় দোয়া দোয়া ছাড়া আর কিছু করার নেই এখন যে এত দ্রুত বাবা হয়েছে এই যুবক বয়সে এটা আমি আমার খুব ভালো লেগেছে আমরা আমাদের তার চেয়ে অনেক বয়সে বড় পড়া আমরা বাবা হতে পারিনি আসলে এই বয়সে বাবা হওয়াটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং এই পৃথিবীতে আহ নিজের বংশ রেখে যাওয়া এটা অনেক বড় ব্যাপার আল্লাহ বললেন যেন এরকম যুবক বয়সে প্রত্যেককে বাবা হর্তফিক দান ডান আমি আল্লাহ আমা যে খারিজর কোন রোদ আল্লাহ না আলো তো সরে সেরকম আমি বাবা কবে দেখি কবে অফিসে ডাক দেবে দাদা ভাই কেমন আছেন বিয়ের সময় ইনশাল্লাহ

Ei, hey, Dorani. Mm -hmm.